হ্যালো, আসসালামু আলাইকুম, welcome another brand new video. সকাল সকাল চলে আসছি মানিকগঞ্জ। বসে মানিকগঞ্জে কোনো একটা কাজ আছে, যার কারণে চলে আসছি। আসলে মানিকগঞ্জ কাজটা হলো আমার আব্বার সাথে আসছে আমি এখন মানিকগঞ্জে। আর তার পাশাপাশি আমি কিছু ফল কিনতে আসছি, যেহেতু বাড়ির সবাই অসুস্থ, তো যার কারণে কিছু ফল নেব। আর দেখতে পাচ্ছেন যে সকালবেলা মানিকগঞ্জের কেমন অবস্থা থাকে। আর এটা হলো পৌরসভার সামনে। এই যে জায়গা থেকে আমি হলো ভ্যানে থেকে কিছু ফল নিতেছি, কারণ সব জায়গায় ভ্যানে থেকে পাওয়া যায় বর্তমান অবস্থায়, ঠিক আছে। যার কারণে আমি যত অন্যান্য দোকানপাট খুলে না, যার কারণে আমি ভ্যানে থেকে নিতেছি।
এত দাম বেড়ে গেছে নাকি?
মালটা পাঁচশো টাকা অনেক বেশি দেন, মিশে মিশে মানে একটু মিশে না, যেটা সত্যি এটা।
হ্যাঁ,
মালটা দাম বেশি, ডেঙ্গু মেঙ্গু জ্বর মর হইয়া তিন হাজার টাকা মালটা ছয় হাজার টাকা মালটা আছে।
এটা কি
এটা কমলা, কমলা করা মিষ্টি বলেন, কমলা তিনশো বিশ
কত করে এটা? এক দুই দিন আগে নিয়েছি হলো মালটা হলো তিনশো টাকা করে নিয়েছি।
রয়ে যায়, তিনশো টাকা এক সপ্তাহ আগে নিয়েছেন। কমলা দেবে এক কেজি, কমলা নিয়ে যান, কমলা মিষ্টি আছে,
মিষ্টি তো দরকার না, টক দরকার আমার।
এক কেজি লোন
কত রাখা যাবে?
তিনশো টাকা। বিসমিল্লাহ কাস্টমার ভাই বেড়াদার তিনশো টাকা করে।
হ্যাঁ, হাফ কেজি দেন আমারে। আর এই কত করে ড্রাগন কত করে?
ড্রাগন দেড়শো টাকা একদম। ড্রাগন হলে উজু দিলাম,
এটা
এটা ভালো।
তাহলে আপনি ওটা সাজেস্ট করার কারণ কি?
ওটা হলো আমার কেটে রয়েছে তো মাল আটে না, ওই এক কেজি বেচলে মালটা আটতো, মাল দেবো না আধা কেজি, এক আধা কেজি। বড় দেবো না ছোটো?
মিডিয়াম থেকে দেন। এটা কি মেডিসিন ওয়ালা নাকি?
না মেডিসিন হয়ে যায় এমন লাল হইতো,
এটা নষ্ট,
এটা দেবো না।
একদম ছোটো ছোটো হয়ে যাবে, একদম চুষা হয়ে যাবো প্রায়।
কি এমএলএ চোচা পাতলা দেন, আমি শুলে দেন চোচা একবার পাতলা, মাল বেশি। দুই কেজি
এক কেজি দেন, দেড়শো টাকা কেজি, দাম বেশি অনেক।
যদি বেশি চাই দেবো না, ভালো না। এক কেজি একশো পঞ্চাশ গ্রাম, একশো পঁচাত্তর,
কত আছে দুইটা?
তাহলে ধরেন একশো সত্তর আর দেড়শো, তিনশো বিশ। মালটা কত দেবো? মালটা তিনটা নিয়ে যাও,
তিনটা কতটুকু হয়?
তিনটা ছশো গ্রাম।
কত হয়
দাম চারশো চল্লিশ, দুশো পঁচাত্তর হয়েছে, চল্লিশ
টোটাল? কত হয় দেন?
তিনশো বিশ ওই জায়গায় আলু দুশো, পাঁচশো বিশ, আলু সত্তর।
আসসালামু আলাইকুম। বিশ টাকা ভাঙিয়ে দেন দাদা। কি হলো ভাই?
বিশ টাকা নাই মামা, দশ টাকা আছে আমার। তিনশো টাকা রাখেন,
ভাই বেশি লাভে মাল বেশি নেই ভাই।
তিনশো টাকা রাখেন। আমি কোনো কথা কই নাই, আপনি বুঝেন না।
আপনি আমার বিশ টাকা দেন, আমি আপনি আমার বিশ টাকা দেন, আর দশ টাকা দেন, দশ টাকা দেন।
সকালবেলা আইসেন, আপনি যা কইছেন আমি ওইটাই দিছি। বিশ টাকা নাই, বিশ টাকা ওইটাই রাখেন, আর কথা কেন?
আপনি একটা কথা বলি ভাই, আমি ভাই পাড়ায় যাবো তাহলে আমার ভাগে দেবো টাকা ভাই, আমাদের ভাগি নিয়ে জন্য দশ টাকা হলে বিশ টাকা রাখতাম, তাহলে দশ টাকা দেন আপনি আমার, রাখবেন না ভাই, লাভ
আমি কোন আনে যাই না, আপনি দাম চাইছেন তাই দাম অনুপাতে নিলাম, আমি কোন আনে কোনো কথা কই নাই।
আপনি একটা কথা বলেন, এই ফলটা মাপা, এই ফলটা মাপা রইলো, আপনি এটা দহন করেন, যদি কম দাম পান আমার ফল নেবেন না। আপনি আমার বিশ মিলার কাস্টমার, আপনি একটা কি করছেন ঠগাই দেবেন, ফল নেবেন না। হ্যাঁ এই সেরকম না
আপনার তো মনে করেন যে কমো কিছু করার নাই আপনার, বুঝছেন?
বড় ভাই, এটা আমার তো কেনা দিনই বড় ভাই, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট না।
আমি আমিও তো আপনার কাছে কিনে নিতেছি।
আপনি যেছেন ফল নিচ্ছেন, টাকা ঠকছেন, মাল দিচ্ছেন। কমলা কত করে?
যাই হোক ভিউয়ার্স, ফল কেনা শেষ। আর এখন আমি চলে যাচ্ছি হলো বাড়ির দিকে। এই যে দেখতে পারতেছেন যে বাড়ির দিকে বলতে হলো আব্বার কাছে যাচ্ছি, কারণ আব্বাকে আমি এক জায়গায় বসে রাখছি। বসে রাখছি হলো আব্বার যে জায়গায় কাজ আছে ঠিক ওই জায়গায় রেখে আসছি। আমি আব্বাকে না জানিয়ে চলে আসছি এদিকে। তো যাই হোক, বাড়িতে ফল নিয়ে আসার পরে যেটা হয়েছে সেটা আপনারা দেখেন। এ হলো ড্রাগনের অবস্থা। আমি এক কেজি ড্রাগন নিয়েছিলাম দেড়শো টাকা দিয়ে। তো আজকে আমি আবার গেছিলাম মানিকগঞ্জ, যেহেতু পরীক্ষা ছিল যার কারণে যাওয়া হয়েছিল। তো তার কাছে গেছি, তাকে মানে খুঁজে বাইর করছি আর কি মানিকগঞ্জ। তো দেখতে পারতেছেন যে সব এখন তো বিকাল, বিকালে সবাই ফল ফুল নিয়ে বসে, আর তার দোকানের সামনে চলে আসছে অলরেডি।
হ্যাঁ, কালকে ড্রাগন দিছ না? ড্রাগন তো পয়সা গেছে, তিনটা বসছে, তিনটায় পয়সা গেছে। এই দেখেন আমার কাছে ভিডিও আছে তো, দেখেন। কালকে সকালে ড্রাগন নিছি, আজকে যদি পয়সা যায় তাহলে এটা কি কেমনে হলো কন? আমি আপনার দেখাই না দেখালে তো করবেন না, বিশ্বাস করেন না। এই দেখেন, এই যে এনে হলো দুইটা, সকালে কাটছে একটা বসা, ভিতরে একদম পয়সা আপনার ইয়ে হয়েছে, আপনার চামড়া সহ পয়সা গেছে, চামড়া সহ পয়সা বাইরে গেছে। আপনি এখন কি কমু কন?
তো যাই হোক, ওরা আমি দেখাইছি যে এই অবস্থা, ভিডিওকে নিয়ে এসেছিলাম আমি বাসার থেকে। তো পরেও দেখাইছি, পরেও আমাকে এক্সট্রা চারটা হলো ছোটো ছোটো ড্রাগন দিছিল, কারণ যেহেতু নষ্ট হয়ে গেছে ও এটা ড্যামারেজ দিয়েছে। আপনারা কমেন্টে জানাবেন যে আসলে এটা নেওয়া কি ঠিক হয়েছে কিনা হয় নাই। আসলে টাকাতে জিনিস কিনছি, হ পচা জিনিস দিবে কিসের জন্য? ও যেটা আমাকে সাজেস্ট করছিল যে এটা ভালো হবে, এটা নেন, জাস্ট আমি এটা নিয়েছিলাম আর কি।
তো এখন নিয়ে চলে যাচ্ছি। আপনারা কমেন্টে জানাবেন আসলে এটা ঠিক হয়েছে কি হয় নাই। আর ব্যানের আপনারা বলবেন যে ব্যানে থেকে কেন কিনছি। ব্যানে থেকে কিনছি হলো সবসময় যে ব্যানের মাল খারাপ থাকে তা না, কিন্তু এরাও তো একটা ছোটোখাটো দোকানদার, যার কারণে আমি এদের ভালোভাবে নিয়েছিলাম। সকালবেলা দোকানটা খুলে নাই, যার কারণে আমি নেওয়া হয়েছে বেশিরভাগই। তো যাই হোক, আমি এই জায়গায় বসছিল সকালবেলা জায়গা থেকে নিয়েছিলাম। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর সবাই যে জায়গায় থেকে ফল ফ্রুট কিনেন না কেন একটু দেখে শুনে সাবধানে কিনবেন, যেহেতু সব কিছু মেডিসিন দেওয়া। আল্লাহ হাফেজ।